যারা তেলের গাড়ি খুঁজছেন, তাও আবার পার্সোনাল ইউজের জন্য বা পার্সোনাল ইউজ হয়েছে এমন একটা গাড়ি খুঁজেন যেটা কখনোই রেন্টাল বা এই জাতীয় কোনো রাফ অ্যান্ড টাফ কাজে ইউজ হয় না, তাদের জন্য আজকে একটা গাড়ি রয়েছে।
জি জি
দর্শক যারা ল্যান্সার খুঁজেন তাদের জন্য একটা গাড়ি আছে, ভিতরটাও কিন্তু খুবই চমৎকার, ককপিট এরিয়াটা এটার অনেক ভালো হয়। আর
জি, একদম মানে কলাম কি আপনি গ্লাস দেখেন একবারে খুবই চমৎকার। এক্সিও, এটা ভাইজান এক্সিও 2009-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, পেপার্স 25 সাল 26 সাল ওকে আছে, সিএনজি করা।
সাইদ ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তরিকুল ভাই আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, ভালো না থেকে পারি এতগুলো গাড়ি,
হ্যাঁ, ফুল একদম ফুল ফিল আপ ভাই, বাইরেও আছে।
তাও নতুন নতুন গাড়ি আছে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, সব নতুন নতুন গাড়ি ভাই।
দর্শকরা যদি চায় আজকে ম্যাক্সিমাম গাড়ি কিন্তু নতুন পাচ্ছে।
জি, ম্যাক্সিমাম গাড়ি নতুন গাড়ি।
তো যারা অপেক্ষা করতেছিল যে সামিকারের নতুন ভিডিও কবে আসবে, আজকে কিন্তু আছে রে ভাই, আইসে পড়েন ইনশাল্লাহ।
জি,
শুরু করবো কি গাড়ি দিয়ে?
এটা হলো আপনার টয়োটা সাকসিড ভাই। ওই যে বলে সবাই বলে প্রোবক্স সাকসিড, এটা হলো সাকসিড অল অপশন অটো।
সাকসিড দিয়ে
এটা 2004-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন, 25 সাল 26 সাল পেপার আপ টু ডেট আছে। এটা 1500 সিসি সিএনজি করা।
সিএনজি করা আছে ইতিমধ্যে।
জি,
গাড়িটা তো লুকসটাও ভালো আছে, রঙের কোনো টাচ আপ নাই, টায়ারিংগুলো ভালো, বডিটাও ফ্রেশ আছে ইনশাল্লাহ।
একদম ফুল ভালো গাড়ি ভাইয়া। জি, এটা আমরা আস্কিং প্রাইস দাম চাচ্ছি 8,90,000 টাকা।
এই গাড়িটার দাম কত দিবেন? 8,90,000।
জি, এটা ভাইয়া হলো যদিও 2004-এর মডেল এস করোলা, কিন্তু ওয়ান পিস গাড়ি ভাইয়া।
এটা ঠিক পাশে আবার গাড়িটার গেট আপটা তো ভালোই।
হ্যাঁ, হেভি সুন্দর আর কি, ভিতরে বাইরে এসি, ইঞ্জিন, টিভি সব অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগানো আছে দাদা।
দর্শক দেখে রাখেন গাড়িটা কিন্তু বাইরের দিক থেকে যেমন চমৎকার দেখলাম, ভিতরেও ভালো, ইভেন পাশের সাকসিডটাও দেখেন।
জি জি,
দুইটা গাড়ি কিন্তু খুব দারুণ কন্ডিশনে আছে।
রাইট।
ইনফ্যাক্ট আপনারা যদি আসেন গাড়িটা দেখ বা গাড়ি দুইটা দেখলে ভালো লাগবে, এতটুকু আমরা বলতেই পারি।
জি জি, এইটা এস করোলা 2004-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, পেপার্স 25 সাল 26 সাল আপডেট আছে, সিএনজি করা 1500 সিসি।
কত দাম এটা?
আমরা আস্কিং প্রাইস দাম চাচ্ছি ভাইয়া মাত্র 11,90,000 টাকা।
বাকি গাড়িগুলো তো দেখবো, তার আগে একটু ঠিকানাটা জানি, তারপর আগে।
জি, আমাদের ঠিকানা সামিকার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর, মোহাম্মদের হাউজিং লিমিটেড, 3 নম্বরের শেষ মাথায়, বেড়িবাঁধের ডালে। গুগল ম্যাপও দেওয়া আছে, সামিকারদের সার্চ দিলে আমার ঠিকানা পেয়ে যাবেন।
আর অবশ্যই দর্শক ভিডিওটা হারিয়ে ফেলতে না চাইলে শেয়ার করে রাখেন, কেননা আপনি চাইলে যখন তখন এরপরে চাইলে রিওয়াজ করতে পারবেন ভিডিওটা।
জি, অবশ্যই অবশ্যই অবশ্যই।
এরপরে যে গাড়িটা দেখতে পাচ্ছি এটা হচ্ছে এক্সিও মডেল, কত এটা?
হ্যাঁ জি, এটা এক্সিও, এটা ভাইজান এক্সিও 2009-এর মডেল, 2015-তে রেজিস্ট্রেশন, পেপার্স 25 সাল 26 সাল ওকে আছে, সিএনজি করা।
দর্শকদের একটু ভিতরে দেখাতে চাই, গাড়িটা কিন্তু ভিতরটা অনেক ভালো আছে।
জি হ্যাঁ, সিট কাভারটা দেখাই দেন ভাইয়া, একদম নতুন সিট কাভার দেখেন কত সুন্দর, একদম হেভি সুন্দর।
এই এটা তো আপনারাই লাগাই দিচ্ছেন
হ্যাঁ, এটা আমরা লাগাই দিচ্ছি, দেখেন ভিতরে খুবই চমৎকার।
না, সেটা তো দেখতেই পাচ্ছি।
জি
সিলিং সিটগুলো, সামনের দিকে ডেকোরেটিভ লুকটা দারুণ মানাইছে। আর গাড়ির টায়ার রিমগুলো থেকে শুরু করে পিছনের দিকটাও কিন্তু চমৎকার আছে।
জি, না এটা সিএনজি করা ভাইয়া, এটা সিএনজি করা।
এটা কি সিএনজি করা না এলপিজি করা? সিএনজি করা আছে না?
গাড়িটার আপনারা দাম কত হিসাবে আজকে চাচ্ছেন সেটা যদি আমাদেরকে জানান।
এটা আমরা দাম চাইতেছি আস্কিং প্রাইস 14,95,000 টাকা।
14,95,000, এরপরে ডিসকাশনের সুযোগ থাকবে।
জি
যারা তেলের গাড়ি খুঁজছেন, তাও আবার পার্সোনাল ইউজের জন্য বা পার্সোনাল ইউজ হয়েছে এমন একটা গাড়ি খুঁজেন যেটা কখনোই রেন্টাল বা এই জাতীয় কোনো রাফ অ্যান্ড টাফ কাজে ইউজ হয় না, তাদের জন্য আজকে একটা গাড়ি রয়েছে।
জি জি, গাড়ি রয়েছে। এটা হলো নিশান বুলেভার্ড শিল্পী ভাইয়া তেলের গাড়ি। নিশান বুলেভার্ড শিল্পী মানে এটা রাজকীয় গাড়ি। আসলে এগুলা গাড়ি যারা চালায় তারা ওই তেলের হিসাবও করবো না, বা তারা ওই গ্যাসের হিসাবও করবো না।
হুম হুম
তেলের গাড়ি মানে দেখেন ভিতরে একদম বিমানের ছোঁয়া আছে,
মাশাআল্লাহ, ভিতরটা তো অনেক বেশি বেড়ে,
একদম হেভি গাড়ি। তারপর আবার দাম দিব কি এস করলার দাম,
তাই নাকি? মজা করেন
এস করলাম দিব, এস করলার দামে দিব ভাই, এস করলার দামে দিব, শিওর এস করলার দামে দিব।
শিওর? এই গাড়ি এক্সপেলার দাম এ তো এলিয়ন প্রিমিয়র চাইতেও বেস্ট
হ্যাঁ রাইট, আপনি দেখেন ভিতরে কত জায়গা দেন, একবারে দেখেন প্রিমিওতে এত জায়গা নাই।
ভাই, ওল্ড শেপের এলিয়ন প্রিমিয়র চাইতে তো বেটার মনে হচ্ছে এটা।
হ্যাঁ বেটার জায়গা, রাইট।
এই গাড়ি এক্সপেলার দামে সত্যি?
হ্যাঁ এস করলার দামে দিব, বললাম তো ভাই, স্বামী কারের তেনে এস করলার দামে দিব।
তাহলে একটু জোরে সোরে দামটাও বলে দেন।
হ্যাঁ জোরে সোরে দাম করে দিব। এটা নিশান বুলেভার্ড শিল্পী, 2006-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন, পেপার 25 সাল 27 সাল আপ টু ডেট আছে ভাইজান।
জি, এই যে দেখে রাখেন
জি, তেলের গাড়ি। আমরা আস্কিন প্রাইস দাম চাচ্ছি মাত্র 12,65,000 টাকা, 12.65।
1265। এরপর কি আবার কম সম নাকি?
এরপর আরো কমাই দেবো ইনশাল্লাহ, তাহলে তো এস করলার চেয়ে কম দামে হইল।
মাশাআল্লাহ, সামিক এন্টারপ্রাইজ নামটা মনে রাখেন দর্শক, মিস করলে কিন্তু অনেক লস হয়ে যাবে
জি জি, সামিকার এন্টারপ্রাইজে চলে আসেন ইনশাল্লাহ, এস করলার দামে নিশান বুলেভার্ড শিল্পী দিব।
ইনশাআল্লাহ। শুধু এখানেই না, গাড়ি কিন্তু আরো আছে। এই পাশে দেখেন একটা ল্যান্সার আছে,
জি, গাড়ি আরও আছে। এটা মিৎসুবিশি ল্যান্সার, এটা 2006-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, পেপার 25 সাল 27 সাল আপ টু ডেট আছে।
জি
আবার এটা ভাইজান সিএনজি করা আছে তরিকুল ভাই, সিএনজি করা।
সিএনজি করা আছে। দর্শক যারা ল্যান্সার খুঁজেন তাদের জন্য একটা গাড়ি আছে, ভিতরটাও কিন্তু খুবই চমৎকার। ককপিট এরিয়াটা এটার অনেক ভালো হয়। আর
জি একদম, মানে কলাম কি আপনি গ্লাস দেখেন একবারে খুবই চমৎকার, একদম খুবই চমৎকার একটা গাড়ি, খালি নিব আর চালাইব।
এই যে দেখে রাখেন ল্যান্সারের বিষয়টা হচ্ছে অনেকে হচ্ছে মডিফাই করায় নিয়ে, সো কেউ যদি করাতে চান এটা একদম অরিজিনাল সেটআপে আছে,
জি একদম অরিজিনাল সিটাপে আছে, এসি ইঞ্জিন পারফেক্ট।
তো আপনারা কিন্তু চাইলে মডিফিকেশন করাতে পারেন। আর এভাবে যদি ইউজ করেন একটা পারফেক্ট মিটসুবিশি ল্যান্সার খুঁজে পাচ্ছেন ইনশাআল্লাহ।
জি, এটা মিৎসুবিশি ল্যান্সার 2006-এর মডেল, 2007-এর রেজিস্ট্রেশন, পেপার 25 সাল 27 সাল আপ টু ডেট আছে।
দাম কত?
এটা ভাইজান 1300 সিসি।
1300,
এটা আস্কিন প্রাইস দাম চাচ্ছি ভাইজান 6,50,000 টাকা, 6.50।
650, ডিসকাস হবে ইনশাআল্লাহ। এটা ঠিক পাশেই একটা 1300 সিসির এক্স করোলা অ্যাসিস্তা সিরিজের গাড়ি আছে, যেটা আবার নিউ শেপের একটা এক্স করোলা গাড়িতে আপনারা যা পাবেন এটা তো সেম সবকিছু, শুধু সিসি 1300 সব, এই জাস্ট একটা জায়গায় শুধু আপনি কম একটু বেশি এরকমই, 1500 আর 1300 এই গ্যাপ, আর কিছুই না।
জি সব সেম, সব সেম। জি এইটাই 1300 রাইট।
যাই হোক, এটা মডেল
এটা মডেল হলো 2005-এর মডেল, 2010-এর রেজিস্ট্রেশন, পেপার পাবেন 26 সাল 27 সাল। হ্যাঁ সিএনজি করা তরিকুল ভাই।
সিএনজি অলরেডি করা না?
জি
গাড়িটার গেট আপটা খুবই চমৎকার, রঙের টাচ আপ আমি দেখতে পাচ্ছি না। Digital number plate, brake light, headlight, গ্লাসগুলো ওকে আছে আলহামদুলিল্লাহ।
জি,
সব মিলে দারুণ একটা সেট আপ। কত দাম এটা?
এটা আস্কিন প্রাইস দাম চাইতেছি 10,90,000 টাকা।
সামি কার এন্টারপ্রাইজের ঠিকানাটা।
আমাদের ঠিকানা সামি কার এন্টারপ্রাইজ, মোহাম্মদপুর, মোহাম্মদী হাউজিং লিমিটেড, 3 নম্বরের শেষ মাথায়, বেড়িবাঁধের ডালে। আমাদের সামি কার এন্টারপ্রাইজ গুগল ম্যাপে দেওয়া আছে, সার্চ দিলে পেয়ে যাবেন।
ধন্যবাদ ভাই এত সুন্দর করে ডিটেলসগুলো আমাদের জানানোর জন্য। আশা করা যায় দর্শকরা চলে আসবে। আর ফোন নম্বর তো দেওয়া আছে, যোগাযোগ করতে পারেন যখন তখনই। আর একটা কথা অবশ্যই বলতে চাই, অপেক্ষা না করে নিজেরা ফিজিক্যালি এসে গাড়ি দেখুন, সামি কার এন্টারপ্রাইজ থেকে নিজের মতো করে যাচাই বাছাই করে গাড়ি নিতে পারবেন।
জি অবশ্যই। জি,
তো অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। বিদায় নিচ্ছি আজকের মতো, দেখা হবে আবারও। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।